আজকে আমি আপনাদের সাথে কিছু বিষয় আলোচনা করার জন্য আসছি। তো বিষয়টা হচ্ছে নতুন কৃষকদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে বর্তমানে দেখছি এখন মার্চের প্রায় শেষ সপ্তাহ, তো কিছু বিষয় দেখছি বর্তমানে নতুন কৃষক, অনেক নতুন কৃষক দেখছি যারা বর্তমানে মরিচ চাষের জন্য পাগল হয়ে গেছে। মরিচ চাষ তারা করবেই, মরিচ চাষের জন্য পাগল। তো বিষয়টা হচ্ছে এমন কৃষক আমার কাছে ফোন দিচ্ছে, এমনকি আমার দুই তিনটা জমিতে ভিজিট করতে যেতে হয়েছে যে এরকম যে তারা মালচিংয়ের কোন পাশ নিচের দিকে দেবে, মাটির সাথে দেবে এবং কোন পাশ উপরে দেবে এটাও জানে না, অথচ তারা মরিচ চাষের জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ, এমনকি মালচিং কোথায় পায় এটাও জানে না, এ ধরনেরও নলেজ নেই। আর পোকা তো তারা চেনেই না। বিষয়টা হচ্ছে এরকম, অথচ তারা মালচিং দিয়ে স্মার্ট কৃষিতে মরিচ চাষ করবে। খুব রিস্কি একটা জায়গা কিন্তু মরিচ চাষ, খুব সহজ না। 100 জন যদি এক অভিজ্ঞতা সম্পন্ন 100 জন কৃষক মরিচ চাষ করে, সেখানেও কিন্তু 50% রেট এসে যায় মরিচ চাষের সফলতার হার 50%-এ চলে আসে। তো আপনি মরিচ চাষ করতেই পারেন, এটা আপনার নিজস্ব ব্যাপার, কিন্তু একটু চিন্তা ভাবনা করে মরিচ চাষ শুরু করা উচিত। তো যারা মরিচ চাষ নতুন, যারা মরিচ চাষ শুরু করে দিয়েছেন তারা করে দিয়েছেন। তো যারা এখনও করেননি, চাষ করবেন ভাবছেন, তারা একবার হইলেও আমার কথাটা একটু শুনেন। তো আমি যাদের সাথে কথা বলেছি, যেসব জমিতে গেছি, তাদের ম্যাক্সিমাম কী হয়েছে, তাদের আগে থেকে কোনো ক্যাশ নেই। আসলে কৃষকদের আগে থেকে তেমন কোনো ক্যাশ পুঁজি থাকে না, অথচ যারা বাইরের দেশ থেকে আসছে, যারা অন্য চাকরি করতে এর আগে কিছু পুঁজি আছে, তাদের বিষয়টা অন্যরকম। কিন্তু তারপরেও তারা কৃষিতে এসে যদি লস করে, তারা ডিমোটিভেট হবে এবং অন্যকেও ডিমোটিভেট করবে। তো আমি বলবো যে একটু চিন্তাভাবনা করেন, একটু চিন্তাভাবনা করে তারপরে স্মার্ট কৃষিতে আসেন। দু একটা ভিডিও দেখলেন আর হুট করে স্মার্ট কৃষিতে চলে আসলেন, এরকম আইসেন না ভাই, এটা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো এখন আমরা মূল বিষয়তে আসি। আপনি যদি কৃষিকাজ করতে চান, স্মার্ট কৃষিতে আসতে চান, তাহলে আপনি প্রথমত চারটি বিষয় নিয়ে অবশ্যই ভাবেন। এক নাম্বার, আপনি কেন কৃষিতে আসছেন, আপনি কোন অবস্থাতে কৃষিতে আসছেন, এবং এরপরে আপনি এক বছর পর কোন অবস্থানে থাকতে চান, আপনি কোন ফসলগুলো চাষ করবেন, এগুলো নিয়ে একটু চিন্তাভাবনা করুন, তারপরে কৃষিতে আসুন। যদি নিজের চিন্তাভাবনায় আপনি না পারেন, তাহলে আমার এই ভিডিওটা দেখে আপনি চিন্তাভাবনা করলে আপনার অনেকটাই সুবিধা হবে। হ্যাঁ, তো এক্ষেত্রে আপনি কেন কৃষিতে নামছেন? মূল বিষয়টা হচ্ছে যে আপনার এখন হয়তো অন্য পেশা ভালো লাগে না, বা পরিবারের চাপে পড়ে আপনার কৃষিতে আছে, আপনার হাতে এক খণ্ড জমি আছে, এরকম হতে পারে, মানে বিভিন্ন কারণ থাকতে পারে। যে কারণেই হোক আপনি কৃষিতে নামছেন এবং স্মার্ট কৃষিতে নামছেন। বুঝছেন কিন্তু ভাই, স্মার্ট কৃষিতে নামছেন। কোন অবস্থাতে আপনি কৃষিতে নামছেন? এখন অবস্থার কথা যদি বলতে হয় তো খুব ভালো অবস্থাতে থাকলে মানুষ কৃষিতে আসে, এটা খুব কম দেখা যায়। আবার অনেকে অনেক স্মার্ট কৃষিতে অনেক লাভ, এরকম অনেক ভিডিওতে দেখছে। তো এত লাভ যদি কৃষিতে থাকে তাহলে আমি কৃষিতে নামবো না কেন, এই চিন্তা থেকেও কৃষিতে নামে। এখন কথা হচ্ছে যে আপনি এক বছর পর আপনার অবস্থানটা কোথায় তৈরি করতে চান। যদি আপনার এক বছর পর আপনি ভালো কোনো অবস্থানে আপনার কৃষি ক্যারিয়ার তৈরি করতে চান, তাহলে আপনার শুরুর যে প্রজেক্টটা, সেই শুরুর প্রজেক্টটা থেকে আপনার প্রফিট বের করে আনতে হবে। শুরুতেই যদি আপনি লস করেন তাহলে কিন্তু আপনার কৃষি ক্যারিয়ার ওখানেই শেষ। এরপরে ঋণ, ঋণ, ঋণ এবং ঋণ, তাছাড়া আপনার আর কিছুই থাকবে না। নতুন করে একটা জমি তৈরি করবেন, সেই জায়গায় প্রথম ফসলে আপনি লস করবেন, দ্বিতীয় ফসলটা কিন্তু খুব বেশি ভালো হবে না। তো সেখান থেকে ঘুরে দাঁড়ানো খুবই কঠিন বিষয়। এখন আসি 4 নম্বর পয়েন্টে, যে আপনি কোন ফসলগুলো চাষ করবেন। তো ভাই মাথা পাগল কইরেন না, আপনার 20% জমি আছে, আপনি পুরোটাই মরিচ লাগাই দিলেন, 55 দিন পর থ্রিপসে অ্যাটাক করলো, মরিচ গাছ কুকড়ি লেগে গেল, 3টা বার আপনি হারভেস্ট করেছেন, আপনি অল্প কিছু টাকা পেয়েছেন, আপনার খরচের টাকাও আসলো না, সব শেষ ভাই। তো তখন আপনারা আমাদের গালাগালি করবেন যে ওই ওরা স্মার্ট কৃষি করে ভিডিও ছাড়ে, তাই দেখি দেখে নামে, এখন নেমে আমরা লসের সম্মুখীন, যত দোষ ওদের। তো ভাই আপনি সরাসরি মরিচ চাষে না যেয়ে আমি বলবো আপনার যদি 20% জমি থাকে তো আপনি 4টি ভাগে ভাগ করুন, এবং 4টি ভাগে ভাগ করার সময় আপনাকে চিন্তা করতে হবে যে আমি এই জমি থেকে খুব দ্রুত প্রফিট আনবো, যে প্রফিটের টাকা দিয়ে আমি অন্য ফসলগুলো পরিচর্যা করব। তো এক্ষেত্রে আপনি প্রথমে শসা চাষ করতে পারেন। 20% জমি 4টি ভাগে ভাগ করলেন, এক এক ভাগে 5% করে জমি পড়ে। তো আপনি 5% জমিতে শসা চাষ করুন। শসা খুবই আর্লি আসে, খুব দ্রুত এখান থেকে ফলন পাওয়া যায়। তো আপনি হাইব্রিড শসা চাষ করুন। এরপর আর 5% জমি থাকলো, সেখানে আপনি লাউ চাষ করুন। লাউতে খুবই কম পরিচর্যা লাগে ভাই, খুবই অল্প পরিচর্যায় লাউ হয়ে যায়। তো এটা আপনার বিক্রি করার জন্য দৌড়াদৌড়ি করা লাগে না, আপনি আপনার স্থানীয় বাজারেই বিক্রি করতে পারেন। তো শসা এবং লাউ থেকে আপনি এখানে লস করার সম্ভাবনা খুবই কম।
একেবারে যে না বোঝে সেও অন্তত ডিলারের পরামর্শ নিয়ে, দোকানদারের পরামর্শ নিয়ে লাউটা ঠিকঠাকভাবে উঠাতে পারে। এরপর আপনার সেই আবেগের চাষটা করুন, যেটা নিয়ে আপনি কৃষি ক্যারিয়ার তৈরি করতে চেয়েছিলেন, সেই মরিচ। 5 শতাংশ জমিতে আপনি মরিচ চাষ করুন এবং মরিচ থেকে আপনি আপনার অভিজ্ঞতা তৈরি করুন। 5 শতাংশ জমিতে মরিচ চাষ করলে মরিচ চাষে কতটা বিচক্ষণতার প্রয়োজন হয় সেটা আপনি জানতে পারবেন। এরপরে আসুন করলা, যেটার বাজার দর সবসময় হাই থাকে। গত 10 বছরের ভিতর করলায় যে 30 টাকা কেজির নিচেই নেমেছে, 30 টাকা কেজির নিচেই দাম কখনো নেমেছে এরকম দেখা যায় না। তো সেক্ষেত্রে আপনি যদি করলাটা ঠিকঠাকভাবে করতে পারেন, ওই শশার যে পরিচর্যা ওই একই পরিচর্যাতে আপনার করলা হয়ে যাবে। করলাটা যদি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলেও আপনার লস করার সম্ভাবনা থাকবে না। তো এক্ষেত্রে আপনার করলাটার বীজ একটু জার্মিনেশন করে নেওয়ার চেষ্টা করবেন, জার্মিনেশন করে নিয়ে মাটিতে দেবেন, তাহলে আপনার চারা হয়ে যাবে। চারা হয়ে গেলে আর সমস্যা হবে না। তো সকলের জন্য শুভকামনা রইল, আপনারা চিন্তাভাবনা করে স্মার্ট কৃষিতে নামুন এবং আপনার ভবিষ্যৎকে সুন্দর করে তৈরি করুন। ধন্যবাদ সকলকে।